ষোলোটি রাজ্য, দুটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে একশো পঁচানব্বইটি আসনে বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ। ভোট ঘোষণার আগে কেন্দ্রের প্রধান শাসক দলের এই পদক্ষেপে উজ্জীবিত বিজেপি কর্মী সমর্থকরা। শনিবার আঠাশ জন মহিলা প্রার্থী, সাতচল্লিশ জন যুব মুখ, চৌত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রী, এসসি এসটি ওবিসি মিলিয়ে একশো দুজনের তালিকা প্রকাশ। প্রত্যাশা মতোই বারাণসী থেকে প্রার্থী হচ্ছেন নরেন্দ্র মোদী, গান্ধীনগর থেকে অমিত শাহ, লখনৌ থেকে রাজনাথ সিং, আমেঠি থেকে প্রার্থী হচ্ছেন স্মৃতি ইরানি। শনিবার উত্তরপ্রদেশের একান্ন আসনের, বাংলার কুড়ি আসনের, মধ্যপ্রদেশের চব্বিশ আসনের, গুজরাটের পনেরো আসনের, রাজস্থানের পনেরো আসনের, কেরালের বারো আসনে, তেলেঙ্গানার নয় আসন, অসমের এগারো, ঝাড়খণ্ডের এগারো আসন সহ আন্দামান নিকোবর দমন দিউয়ের প্রার্থী তালিকা ঘোষণা।
केंद्रीय चुनाव समिति जो माननीय प्रधानमंत्री और माननीय अध्यक्ष जी की उपस्थिति में हुई, उसमें सोलह राज्य और दो केंद्र शासित प्रदेश में से एक सौ पचानवे एक सौ पचानवे सीट्स का निर्णय हुआ। उसमें सोलह राज्य और दो केंद्र शासित प्रदेश में से एक सौ पचानवे एक सौ पचानवे सीट्स का निर्णय हुआ।
অরুণাচল পশ্চিম থেকে প্রার্থী কিরণ রিজিজু, ডিব্রুগড় থেকে সর্বানন্দ সোনোয়াল, উত্তর পশ্চিম দিল্লি থেকে মনোজ তেওয়ারি, নয়াদিল্লি থেকে বাঁসুরি স্বরাজ, পোরবন্দর থেকে মনসুখ মান্ডব্য, ঝাড়খণ্ডে গোড্ডা থেকে নিশিকান্ত দুবে, মধ্যপ্রদেশের গুনা থেকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বিদিশা থেকে শিবরাজ সিং চৌহান, মথুরা থেকে হেমা মালিনী, কোটা থেকে ওম বিড়লা, ফতেপুর থেকে সাধ্বী নিরঞ্জন জ্যোতি বিজেপির প্রতীকে প্রার্থী হচ্ছেন। প্রথম দফার তালিকা থেকেই স্পষ্ট হেভিওয়েটদের নাম জায়গা পেয়েছে। এখন ভোট ঘোষণার দিকে তাকিয়ে রাজনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.